আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সঠিক নেতৃত্বের অভাবে ধ্বংসের পথে ন্যাশনাল টি কোম্পানি। চা শিল্পে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ন্যাশনাল টি কোম্পানি এনটিসি এখন চরম দুর্দশার মুখে। বিশ্লেষক ও আভ্যন্তরীণ সূত্র মতে, প্রতিষ্ঠানটির মূল সংকট হল সঠিক নেতৃত্বের অভাব। কোম্পানির বর্তমান নির্বাহী প্রধান এমডি এইচএসএম জিয়াউল আহসান একজন সফল উদ্যোক্তা হিসেবে প্রচারিত হলেও বাস্তবে তিনি প্রতিষ্ঠান পরিচালনায় ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ উঠেছে। সূত্র জানায়, এমডি চা উৎপাদন বৃদ্ধির জন্য কার্যকর কোনো উদ্যোগ না নিয়ে বরং প্রতিষ্ঠান পরিচালনায় অদক্ষতা ও অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়েছেন। ফলে এনটিসির কর্মীদের মধ্যে সমন্বয়হীনতা সৃষ্টি হয়েছে এবং একটি অভিন্ন লক্ষ্য নির্ধারণে কোম্পানি ব্যর্থ হচ্ছে। প্রতিষ্ঠানটির মূলনীতি ও মূল্যবোধকে পাশ কাটিয়ে তিনি নিজের অবস্থান পাকাপোক্ত করতে চুক্তিভিত্তিক নিয়োগ গ্রহণ করেন এবং একে ঘিরেই নানামুখী বিতর্ক শুরু হয়। চা শিল্পে দীর্ঘমেয়াদী টিকে থাকার জন্য যেখানে পরিকল্পনা, কৌশল এবং সুশাসনের প্রয়োজন, সেখানে এনটিসি এখন চলছে বিপরীত ধারায়। অসৎ প্রশাসনিক কার্যকলাপের কারণে প্রতিষ্ঠানটি দ্রুত পতনের পথে এগিয়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। এদিকে হবিগঞ্জের স্থানীয় পত্রিকা প্রতিদিনের বাণীতে প্রতিষ্ঠানটির সাফল্য নিয়ে যে সংবাদ প্রকাশিত হয়েছে, তা নিছক মিথ্যাচার ও প্রোপাগান্ডা বলে মন্তব্য করেন সচেতন মহল। অভিযোগ রয়েছে, নিজস্ব ইমেজ রক্ষায় এসব ভুয়া সাফল্যের গল্প প্রচার করা হচ্ছে, যা শীঘ্রই জনসম্মুখে ফাঁস হয়ে যাবে। চা শ্রমিকদের ঘামে গড়া প্রতিষ্ঠান ন্যাশনাল টি কোম্পানি আজ ভেঙে পড়ছে সঠিক নেতৃত্বের অভাবে। একদিকে ব্যবসায়িক উদ্যোগের অভাব, অন্যদিকে সিদ্ধান্তহীনতা, সব মিলিয়ে এনটিসি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এনটিসি নিয়ে বহুল আলোচিত সংবাদ জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট করুন। আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।